তো এখন এই শাস্ত্র চর্চা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি হয় মায়ানমারতে। মায়ানমারকে মায়ানমার ভিক্ষু সংঘকে পট্টান পারঙ্গম বলা হয়, অভিধর্ম পারঙ্গম বলা হয়। এবং তারা কেবল অভিধর্ম শাস্ত্র নয়, বিশাল ত্রিপিটক পুরো মুখস্থ আছে এমন ভিক্ষু এখনো মায়ানমার মধ্যে একজন দুজন আছেন, বিশাল কাণ্ড। তাই এখন কথা হলো,
হুম হুম
যারা দুই ধরনের শ্রোতা আছে, এক ধরনের শ্রোতা হলো যারা এগুলো শুনে অর্থ বিচার করে, অর্থ চিন্তা করে, কি থেকে কি বলা হচ্ছে, হেতু করছে আরম্ভনা করছে আধিপতি করছে বলে যেগুলো বলা হয়, হেতু কি, আরম্ভন কি, অধিপতি কি করে হয়, এবং এগুলো একটা আরেকটার সাথে কিভাবে সম্পর্কিত, এটা একটা বিশাল ব্যাপার।
হুম। দুটো আপনাদের হরে তো। হুম।
তো এগুলো বিচার করে করে তারা নিজের মনের সাথে এগুলোকে যাচাই করে, কারণ এখানে সব কিছু মনের বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়ারই মানে প্রকাশ হয়েছে। মনের বাইরে অভিধর্ম শাস্ত্রের অন্য কোনো কিছু নাই। বুদ্ধের নির্বাণ মানে দুঃখ মুক্তিময় একটি জীবন, এটা কোনো ভৌগোলিক জায়গা নয় যে প্যারিস সে আমরা আছি, প্যারিস থেকে আমরা জেনেভা মানে যাব, ওই ধরনের কোনো ভৌগোলিক স্থান নয়। এগুলো হলো সম্পূর্ণরূপে আমাদের মন, যার যার মন, আমার মন আপনার মনের সাথে সম্পর্ক নাই, কখনো সম্পর্ক হয় কখনো হয় না। আমার ভাবনা চিন্তা একরকম, আপনার ভাবনা চিন্তা অন্যরকম। ঠিক এভাবে এই মনের বৈচিত্র্যতাকে বোঝার জন্য অভিধর্ম চর্চা করা হয়। তো এই অভিধর্মের মধ্যে চারটি বিষয় খুব প্রাধান্য পেয়েছে। চিত্তাং চেতাসিকাং রূপং নিব্বানং, চিত্ত চৈতসিক রূপ এবং নির্বাণ, এই চারটি। চিত্ত কি? আমাদের মনের চিন্তা ভাবনা। চৈতসিক কি? এই চিন্তা ভাবনাগুলো সমন্বিত হয়ে যে আমাদের মনের জন্ম দেয়, কুশলা ধম্মা কুশলা ধম্মার দ্বারায়, এই তার নাম হলো চৈতসিক। মন গঠনের উপকরণের নাম চৈতসিক।
তাহলে রূপ কি? রূপ হলো যা চোখে দেখা যায়, যা কানে শোনা যায়, যা জিহ্বার দ্বারা আস্বাদিত হয়, এই এগুলো সব কিছু রূপ। মনে মনে আমরা যা কল্পনা করি, এ কল্পনাও কিন্তু ওই রূপ থেকেই কল্পনা করা হয়, রূপের বাইরে কল্পনা করা যায় না। তাহলে এটা হলো মনোরূপম, মনের রূপ। তাহলে এই চিত্ত চৈতসিক রূপ, এইগুলো সবগুলো এত বিচার বিশ্লেষণ গবেষণার মূল উদ্দেশ্য হলো নির্বাণ অধিগত করা। নির্বাণ অধিগত করা মানে একটি শান্তিপূর্ণ মনের মানে দিক প্রতিষ্ঠিত করা। আমার মনটা যে কোনো পরিস্থিতির মধ্যে শান্তিপূর্ণ থাকবে, কোনো অশান্তি আমার মনকে বিচলিত করতে পারবে না, আমার মনকে ভারাক্রান্ত করতে পারবে না। এর নাম হলো নির্বাণ। তাহলে বুঝুন, এতক্ষণ যা ভান্তেরা আবৃত্তি করলেন, যারা শ্রোতা আপনারা এখানে বসে আছেন, এখন আপনারা কোন পর্যায়ে শুনছেন? কি এই যেগুলো এখন আমি বললাম ওই পর্যায়ে, নাকি এটার একটা মহা মঙ্গলদায়ী প্রভাব আছে, এই প্রভাবে আমাদের সর্বদিকে মঙ্গল হোক, এই চেতনা নিয়ে শুনেছেন? এটা শ্রোতার ব্যাপার। তো আমাদের বেশিরভাগ লোকে এগুলো শোনে ওই জন্য শোনে, মানে মঙ্গলময় দিকটাকে বিশ্বাস করে শ্রদ্ধা করে এগুলো শোনা হয়। মূলত বুদ্ধ যেই উদ্দেশ্যে বলেছেন, এই উদ্দেশ্যটা আমাদের কাছে গৌণ বিষয় হয়ে আমরা এগুলোকে রেখেছি, মুখ্য বিষয় নয়। তাহলে কি করা হলো? করা হলো এই মোটামুটিভাবে বুদ্ধ এক সময়ে বিভিন্ন সময়ে এই ধরনের উপমা বুদ্ধ দিতেন। তার মধ্যে একটি উপমা হলো, একদিন এমনি তো ভিক্ষুরা প্রতিদিন ভোরে বুদ্ধকে বন্দনা করার জন্য আহ বুদ্ধ যেই কুটিরে থাকতেন সেই কুটিরের উঠোনে গিয়ে সমবেত হতেন বুদ্ধকে বন্দনা করার জন্য। তো বুদ্ধ গন্ধকুটিরের দুয়ারে উপস্থিত হয়ে তাদের বন্দনা গ্রহণ করতেন এবং সেই গ্রহণ করার পরে তিনি এই মাঝে মাঝে কিছু শিক্ষা উপদেশ ওখানে উপস্থিত ভিক্ষুদেরকে দিতেন। তো একদিন বুদ্ধ ওই ধরনের অবস্থায় নিজের হাতের দুই আঙ্গুলে ইয়ে থেকে, উঠোন থেকে কিছু বালি বালি নিলেন। দুই অর্থাৎ একটা একটা সিমটির মধ্যে যা বালি হাতের উপরে আসে। এখন এই বালিগুলো নিয়ে বুদ্ধ ভিক্ষুদেরকে প্রশ্ন করলেন, ভিক্ষুগণ বলতো আমার দুই আঙ্গুলের মাথায় বালি বেশি না এই পৃথিবীর উপরে বালি বেশি? স্বাভাবিক ভিক্ষুরা বলল, ভান্তে আপনার দুই আঙ্গুলের মাথায় বালি তো অতি যৎসামান্য, পৃথিবীতে তো মানে তুলনাহীন পৃথিবীর বালি বালি রাশির সাথে। ওই ধরনের বুদ্ধ ভিক্ষুরা যখন অভিব্যক্তি প্রকাশ করলেন, হ্যাঁ ভিক্ষুগণ তোমরা ঠিক বলেছ, তোমরা ঠিকই বলেছ যে এই আমার দুই আঙ্গুলের মাথায় বালি পরিমাণ যৎকিঞ্চিত, এটা বালি নামমাত্র পৃথিবীর তুলনায়। ঠিক এই পরিমাণ মানুষই আমি যা বলি সেগুলো বুঝতে সক্ষম, আর ওই পৃথিবী পরিমাণ মানুষ, বালিকণা পরিমাণ মানুষ আমি যা বলি তা বুঝতে অক্ষম। আমরা কোন দলে পড়েছি? বুদ্ধ যদি আজকে থাকতেন আমাদের সামনে, তিনি বলতেন তোমরা পৃথিবীর বালিকণার সাথে সম্পৃক্ত আছো, দুই আঙ্গুলের মাথার মধ্যে তোমরা নাই। তো এই হলো পরিস্থিতি। তাহলে আমাদের হতাশ হওয়ার ব্যাপার আছে কিনা এখানে? বুদ্ধ হতাশ না হওয়ার জন্য বলেছেন, কিন্তু বুদ্ধের এই উপমায় আমরা হতাশাগ্রস্ত হওয়া অত্যন্ত স্বাভাবিক। সারা জীবন চেষ্টা করলাম বুদ্ধের কথাগুলো শুনে একটু শান্তি পাওয়ার জন্য, তাহলে আমার আমরা যদি ওই ভাগের মধ্যে পড়ি তত কিছুই পেলাম না। এই ধরনের আমাদের মনে প্রতিক্রিয়া হতে পারে। তো মূলত তারপরেও বুদ্ধ বলেছেন তোমরা হতাশ হওয়ার কিছু নাই। ইয়ো চ পুব্বে পমাদ্দিত্বা পশ্চাসো ন প্রমাদ্যতি সোমাং লোকাং প্রভাসেতি আব্বামুত্তবা চন্দিমা। তোমরা অতীতে সময়গুলো যেভাবে গত করো না কেন, এগুলো নিয়ে কোনো অনু অনু ভুল ত্রুটি নিয়ে অনুতাপ অনুশোচনা করার দরকার নেই, কারণ সেগুলো করতে গেলে বর্তমান সুক্ষণটা নষ্ট হয়ে যাবে, বর্তমান সময়টা তোমার নষ্ট হয়ে যাবে। অতএব তুমি এখন যদি সত্যকে বুঝতে পারো, তোমার করণীয় দায়িত্বকে বুঝতে পারো, এখন থেকে শুরু করো, এই মুহূর্ত থেকে শুরু করো। যদি করতে পারো তাহলে তুমি আব্বামত্ত চান্দিমা, তোমার এই শুরুটার মাধ্যমে এক সময়ে তুমি একেবারে পূর্ণিমা চন্দ্রের মতো আলো, জ্ঞানের প্রজ্ঞার আলোয় উদ্ভাসিত হতে পারবে। আব্বামত্ত চান্দিমা, চন্দ্রের মতো, মেঘমুক্ত চন্দ্রের মতো হয়ে যেতে পারবে। এইভাবে বুদ্ধ আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা বুদ্ধের এই কথাগুলোকে ভাবনা করে, চিন্তা করে যদি নিজেকে সংশোধন করার জন্য চেষ্টা করি, এটা হলো বুদ্ধ পথ, এটাই হলো আর্য অষ্টাঙ্গিক মার্গপথ। আর যদি তা না করে, এই গেছে গেছে, এই সব মানুষে এই খানা পছন্দ করে, আমি সে খানা দিয়ে দিয়ে যাব, এইভাবে যদি চলা হয় তাহলে গেল, এখানে আর এত হতার দরকার কি? তো এই হলো বাস্তব সত্য, এই হলো বাস্তব সত্য। কিন্তু এটাও সত্য যে এই ধুলি পরিমাণ, বুদ্ধের দুই আঙ্গুলের মাথার ধুলি পরিমাণ মানুষ বুদ্ধকে বুঝতে পারার কারণে আড়াই হাজার বছর পরেও বুদ্ধ বুদ্ধ শব্দটা পৃথিবীর বুকের মধ্যে আছে, এদের দ্বারাই আছে। ওই ধুলি পরিমাণ বুঝেছে যে তাদের দ্বারাই আছে, এবং সেই থাকার মধ্যেও নিত্য নতুন জঞ্জাল, নিত্য নতুন আবর্জনা, এগুলো জাঙ্গার, এগুলো লেগেই থাকে, এগুলো লাগতেই আছে। তার মধ্যে দিয়ে আমাদের যারা সত্যিকার বুদ্ধকে ভালোবাসে, বুদ্ধকে ভালোবাসা মানে নিজেরকে সংশোধন করার জন্য আগ্রহী থাকা। আমার দোষ আমি দেখে আমি নিজেকে সংশোধন করার জন্য আমি আগ্রহী, এটা হলো প্রকৃত বুদ্ধকে ভালোবাসা। বুদ্ধকে যদি আমরা সেভাবে ভালোবাসি তাহলে পর আমাদের দ্বারা আমরা কি করতে পারি এই সম্পর্কে আমাদের পূজ্য বনভান্তে, তিনি বারো বছর জঙ্গলে ছিলেন। বারো বারো বছরে তিনি তার হাতে সতিপট্ঠান সূত্র বাংলা অনুবাদ পৌঁছেন। রাঙ্গামাটি রাজবন বিহারে প্রথম দিকে যখন আমি তো বানতে ওই লঙ্গ তিন টিলে থাকা অবস্থা থেকে বান্তের কাছে যাওয়া আসা করতাম।
তো এই রাঙ্গামাটিতে যখন প্রথম দিকে গেলাম, তখন দেখছি যে এই নচিকেতার গান, ভূপেন হাজারিকার গান ক্যাসেটের মধ্যে চালাইতো, পরিতোষ শিল্পী পরিতোষ বড়ুয়ার গান এগুলো, তারপর আর একজন সাহিত্য পদের গান, এইগুলো শোনাতো মানুষদেরকে। কিন্তু এই সতিপট্ঠান সূত্র বইটা বেণীমাধব বড়ুয়ার অনুবাদিত, এই বই যখন ওনার হাতে গেল, ওইগুলো সব বন্ধ, ভূপেন হাজারিকা নচিকেতার গান সব বন্ধ, শুধু সতিপট্ঠানের মানে ক্যাসেটটা উনি চালাতে চালাতে রাতের মধ্যে যা বসে বসে নীরব থাকতেন, কিন্তু সারাদিন প্রায় উনি ওই ওই সূত্র শুনে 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 মাথা নাড়তেন, শুধু শুনছেন আর তালে তালে মাথা নাড়ছেন, ওই ঘরে ঘরে থাকতেন। হ্যাঁ, তো ওইভাবে করতে করতে শেষ পর্যন্ত ওনার মুখে বের হয়েছে, তোমরা যদি বুদ্ধকে দেখতে চাও সতিপট্ঠান সূত্রটাকে ভালো করে জানো, এটা অনুশীলন করো, বুদ্ধ ওইখানে আছে। এবার বুঝেন, এত বিশাল ত্রিপিটক, এত পাট্টান, এত অভিধর্ম, সব কিছুকে বাদ দিয়ে তিনি সতিপট্ঠান সূত্রটাকে নির্দেশ করলেন। যে ব্যক্তি এত কষ্ট করলেন বারো বছর, ওনার কষ্টকর জীবনের বর্ণনা আমাদেরকে যখন দিতেন, শোনাতেন, মানে আমি মনে করতাম বুদ্ধকালীন এই বুদ্ধ অনুরাগী ভিক্ষুরা ঠিক এই ধরনের জীবন যাপন করেছেন। আহ কি কষ্টকর জীবন ছিল রে। স্বয়ং বুদ্ধ নিজেও ভিক্ষা গিয়ে কতবার উপোস গেছে, ভিক্ষা পাননি। কারণ কি, রেডিমেড বড়ুয়া আছে নাকি? রেডিমেড বড়ুয়া চাকমা ছিল নাকি? তোমরা তো আমাদের জন্য রেডিমেড। বান্তাকে এইভাবে স্বয়ং রান্না করে দিতে হবে, বারোটার আগে দিতে হবে, বান্তারা এইভাবে খায়, এইভাবে নেয়। তোমরা তো আমাদের জন্য রেডিমেড। যারা রেডিমেড করেছেন ব্রাহ্মণদের হাত থেকে কোনো প্রকার উদ্ধার করে বড়ুয়াদেরকে, আমরা আজকে তাদেরকে ভুলে গেছি, আমরা তাদেরকে স্মরণ করি না, তাদের কথা বলিও না, দেশনার মধ্যে তাদের কথা আসেও না। এই কাণ্ডগুলো এখন চলতেছে। আমরা অতীতকে ভুলে যাই, কোথা থেকে কোথায় এলাম, কেমন আছি, ভবিষ্যৎটা কোন ধরনের হতে পারে, এই ভাবনা যাদের আছে তাদেরকে ত্রিকালদর্শী বলে। তো এখন আমরা বর্তমানে কি বলবো, পূজ্য আনন্দমিত্র মহাস্থবিরের কিছু বাক্য আমার গুরুবান্ধের মুখে শুনেছে, আমি ওনার সান্নিধ্য তেমন পাইনি, শুধু একবার মাত্র ইসাপুর ওনাকে দেখতে গিয়ে গালি খেয়েছি, উনি আমাকে বকানি দিলেন একটা, আনন্দমিত্র মহাস্থবির। তো এইমাত্র উনি অথচ আমার উপসম্পদার সময়ে সীমা প্রধান ছিলেন। তো যাই হোক, এই মহাস্থবির অনেক চেষ্টা করেছেন বড়ুয়া সমাজ থেকে, মানে যেগুলো অবৈধ উচিত ভাবনা চিন্তা আচার আচরণ দূর করার জন্য অনেক তিনি করেছেন। শেষ পর্যন্ত তিনি নাকি বলতেন যে, ও বাপরে বাপ, ও বাপরে বাপ, এই বড়ুয়া রাবার ডইল্যা, এই বড়ুয়ারে যত টানা যায় এত টানা যায়, যত বল আছে বল দিয়ে টানিলে বড়ুয়া টানা যায় ন ছিঁড়ে, কিন্তু ছাড়ি দিলে হয়তো যে টানো, মেত্তাবংশ টানক, শীলানন্দ টানক, শরণাঙ্কর টানক, বড় রঙ্গ দিয়ে লেখক, বুঝছো না? দেখুন ঘর, কিন্তু এই টানাই যতক্ষণ টানিবে এতক্ষণ হালিয়ে রাতিয়ে যেন তো কইও, যে মানে কি হইতো? আনন্দ মিত্র ভান্তেও ঠিক এন্ডেলে মন্তব্য গরি গিয়ে, ও বাপ রে বাপ, এই বড়ুয়া রাবার ডইল্যা, রাবার ডইল্যা। এরে দিলে হয়তো অদে অদে। ওই তোঁয়ারারে এমন টানি টানি কতদিন থাইবো কতদিন কি জানি বাবা। আঁই তো পঞ্চাশ বছর আঁর শক্তি প্রমাণে টানিবার চেষ্টা গইজ্জি। আঁই আগে মনে গইত্তাম দে, প্রজ্ঞালোক ভান্তেরা বা আনন্দমিত্র ভান্তেরা আঁর ডইল্যা এত বেশি কিছু গাঁডিবার কেন সুযোগ ন পান। কারণ আঁই নানা দেশত গেই, নানা জাতর মানুষ অকলর সঙ্গে মেলামেশা গইজ্জি, ভান্তেরা বড় জোর লঙ্কা বার্মা গিয়ে দে না। ইতারা এতান কিছু গইজ্জে, আঁই হইদ্দে মার দ্বারা কেন কিছু গরিতে ন লাগে, ও মারে। এ পঞ্চাশ বছর অতিক্রম গরিয়েরে বুঝির দে, হ্যাঁ, ওই আনন্দমিত্র ভান্তের কথাই ঠিক। রাবার। তো এখন যাই হোক, বহুত কথা অইয়ে, কিছু ন হইবার জাগাত তোঁয়ারা নিজে নিজে প্রশ্ন গরিয়েরে চলিবা। আমি এত দান ধর্ম, পুণ্য কর্ম, ধর্ম কর্ম করিতেছি, করার বিনিময়ে আমার মান, অহংকার, অভিমান, ক্ষোভ, লোভ আমি কতটুকু কমাতে পারলাম? যতটুকু পারলাম ততটুকু আমার সাফল্য, ততটুকু আমার জীবনটা ধন্য, সার্থক। এটা কি ভিক্ষু হোক বা গৃহী হোক, সবার জন্য একই কথা। আমরা ভিক্ষু হলেও যেই, আপনারা গৃহী হলেও সেই একই কথা। নিজেকে নিজে প্রশ্ন করে কেবল নিজের উত্তরটা নিজে পাওয়ার জন্য চেষ্টা করা। যতক্ষণ এটা করব না, ততক্ষণ এই চামচের মতো করে মিষ্টির গড়ার মধ্যে পড়ে থাকতে হবে। মিষ্টির গড়ার মধ্যে চামচ একশো বছর রেখে দিলেও কোনো লাভ নাই চামচের। জিহ্বা যতক্ষণ আমরা না হব ততক্ষণ কিছু লাভ নেই। এইটাই সবার হোক, এই কামনা করে সাধু বলে।
সাধু, সাধু।